তৃণমূল ছাত্র পরিষদ।
ছাত্রছাত্রীদের ন্যায্য দাবি মেটানো হচ্ছে না কেন? দায়িত্বপ্রাপ্ত ভিসির কাছে জবাব চাইতেই আন্দোলনে নামে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। সেই ছবি তুলে ধরছি বাংলা টিভি একাই একশো চ্যানেলের পর্দায়।
আজ তৃণমূল ছাত্র পরিষদের আন্দোলনের ষোলোতম দিন। আপনারা সকলেই দেখছেন যে ষোলো দিন ধরে তৃণমূল ছাত্র পরিষদ এখানে অবিরাম আন্দোলন চালিয়ে যাচ্ছে। তবুও সম্মাননীয় ভিসি স্যার, যার জন্য যার অপেক্ষায় আমরা বসে আছি, তিনি আমাদের কোনো কথায় কোনো কর্ণপাত করছেন না এবং স্টুডেন্টদের যে সমস্ত দাবি দেওয়া সেগুলো শুনছেন না। আইনি খাতে কত পরিমাণ টাকা খরচা হয়েছে সেটার শ্বেতপত্র প্রকাশের দাবি আমরা জানিয়েছিলাম, সেই দাবিও পূরণ হয়নি। আমাদের একটাই দাবি যে এই যে এত এত টাকা ইউনিভার্সিটির ফান্ডে খরচা করে দেওয়া হচ্ছে, সেই টাকাগুলো ফিরে আসুক ইউনিভার্সিটির ফান্ডে এবং ছাত্রছাত্রীরা তাদের যে সমস্ত সুবিধা পাওয়ার কথা সেই সমস্ত সুবিধাগুলো পাক। আজকে এত বড় একটা বিশ্ববিদ্যালয়, নিজস্ব গার্লস হোস্টেল নেই, সেখানে মেয়েদের অন্যান্য হোস্টেলে রাখা হচ্ছে এবং সেখানে তাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে। নির্দিষ্ট ক্লাসরুম নেই, ক্লাসরুমের অভাব, ছেলেদের জন্য পর্যাপ্ত পানীয় জলের সুযোগ সুবিধা তারা পাচ্ছে না। এইরকমভাবে একটা ইউনিভার্সিটিকে কিভাবে শেষ করে দেওয়া হচ্ছে তার সাক্ষী আপনারা সবাই। আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব, আমৃত্যু পর্যন্ত আমরা লড়াই করব। আমাদের অনশন এবং আন্দোলন এখানে যে চলছে সেই আন্দোলন আমরা নিজেদের শেষ নিঃশ্বাস পর্যন্ত।
এই আন্দোলন আজ ষোলোতম দিনে পা দিল। একটানা ষোলো দিন ধরে এই আন্দোলন জারি রাখার ফলেও এর কোনো সুরাহা হচ্ছে না। ছাত্রছাত্রীদের একাধিক দাবির মধ্যে প্রধান দাবি হচ্ছে ছাত্রছাত্রীদের টাকা কেন ইউনিভার্সিটি আশি লক্ষ টাকা আইনি খাতে খরচ করলো তার হিসেব চাওয়া এবং বিভিন্ন বিভাগের ছাত্রছাত্রীদের ফিস বর্ধিতকরণ করা হয়েছে, পাশাপাশি ছাত্রছাত্রীদের যোগাযোগের বাস ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছে ইত্যাদি। এই বিভিন্ন কারণ নিয়ে তৃণমূল ছাত্র পরিষদ এই আন্দোলন শুরু করেছিলেন। ছাত্রনেতা অভিনব মুখার্জি দায়িত্বপ্রাপ্ত ভিসির বিরুদ্ধে কি মন্তব্য করলেন আমরা সরাসরি শুনে নেব।
ল ডিপার্টমেন্টের ফিস বৃদ্ধিতে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে। তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে। আরে লড়াই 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 চাই। আরে লড়াইয়ের নেত্রীকে। সাধারণ ছাত্রছাত্রীদের টাকা কেন কোর্টে দেওয়া হলো? ভিসি তুমি জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে। আরে জবাব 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 চাই। আরে জবাব তোমায় দিতে হবে। আরে লড়াই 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 চাই। আরে লড়াইয়ের নেত্রীকে। আরে লড়াই জিতবে কে? আরে লড়াই জিতছে কে? কেএনইউতে সাধারণ ছাত্রছাত্রীদের জন্য তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে।
ফিস বৃদ্ধির বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে।